প্রিয় জানো, কতবার তোমায় ফোন করতে চেয়েও করা হয়নি, কত শত মেসেজ লিখে শেষ পর্যন্ত সেন্ড করা হয়নি। যতবারই মন চেয়েছে তোমার সাথে কথা বলতে, ততবারই পরে ক্ষণে মনে হয়েছে থাক, আমাকে ছাড়াই যখন তুমি ভালো থাকা শিখে গেছো, তবে তোমার বিরক্তির কারণ হয়ে কী লাভ। মাঝে মাঝে মনে হয় যদি আমার হৃদয়টা তোমার সাথে পাল্টাপাল্টি করতে পারতাম, তবে হয়তো তুমি বুঝতে আমার ভেতরটায় ঠিক কি হচ্ছে। প্রিয় জানো তো, তোমার অবহেলা আমাকে প্রতিনিয়ত ভেঙেছে একটু একটু করে। অভিমানে কত কেঁদেছি, কিন্তু আমার সেই অভিমানের ভাষা তুমি বোঝোনি, হয়তো ইচ্ছে করেই বুঝতে চাওনি। আমি তোমাকে খুব ভালোবাসি এটা জানা সত্ত্বেও তুমি আমাকে বারবার অবহেলা করছো। ইচ্ছাকৃতভাবে তুমি আমাকে অনেক কষ্ট দাও। তোমার করা আচরণগুলো আমাকে খুব বাজেভাবে আঘাত করে। আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি বলেই অনেক সময় সব কিছু জানা সত্ত্বেও আমি কিছু বলতে পারিনি। আজ শেষবারের মতো বলছি, তুমি যদি আমায় ছাড়া ভালো থাকতে পারো, তাহলে আমি তোমার ভালো থাকা নষ্ট করতে চাই না। আমি জানি যে আমি মানুষটা খুব ভালো না। একটা কথা হয়তো ভালো করেই জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি। কোনোদিনও ভাবিনি তুমি যে এইভাবে আমাকে পর করে দেবে। আমি তো তোমার থেকে কিছুই চাইনি, শুধু চেয়েছি তোমার ভালোবাসা। এত কিছুর পরেও যদি তোমার আমাকে ভালো না লাগে তাহলে আর কিছু বলার নেই। অবশেষে একটা কথাই বলবো, অনেক কষ্ট হবে তোমাকে ছাড়া থাকতে, কারণ অনেক ভালোবেসেছিলাম তোমাকে। মন চাইলে ফিরে এসো, আমি সারা জীবন অপেক্ষায় থাকবো তোমার।